যেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে আল্লাহর সাথে শেরিক না করে শেরিক মুক্ত হয়ে অনুসারে একমাত্র সেরেক মুক্ত যাদের মধ্যে আছে আংশিক সেরেক আছে যারা বড় শিরক করে না তারা মাজার পূজা করে না কিন্তু তারা মিলাদ করে তারা সবাই বরাদ করে তারা জাল জয়ফির আমল করে হ্যাঁ তাদের মধ্যে অতি ভক্তি অতিরঞ্জন মুরব্বীদের ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি মুরব্বীদের সাথে ঝুঁকে সালাম করা আছে হ্যাঁ এইরকম তো বিধাতগুলো কিন্তু এক ধরনের শিখ আল্লাহর বিধান এটা নয় আর আপনি আল্লাহর বিধান হিসেবে আমল করছেন আপনি তাহলে এদিক থেকেও শির্ক আর একটি দিক থেকে শির্ক যে রসুলের সাথে শরিক করা আপনি রসুলের মতাম আবহানি রুখে মানছেন না ওনার মজাহ মানে খরচ আরে নবীর আদর্শ মানা খরচ নবীর উম্মত আপনি আপনি কি আবহানিক উম্মত না সাফিন না মালিক আহমদের উম্মত আপনি যে সব কথা মানা ফরজ তাহলে এখানে কিন্তু শিখ হয়ে যাচ্ছে শিখ হয়ে যাচ্ছে বিষয়গুলি বোঝার চেষ্টা সূক্ষ্মভাবে এই জন্য সতর্ক সাবধান আপনার মধ্যে যদি অতি ভক্তি থাকে যেই ভক্তি ইসলাম অনুমোদন আপনি আমার কাছ থেকে এলেম শিখবেন কিন্তু যদি আপনার সামনে স্পষ্ট হয় যে আমার ভুল এবং বিশ্বাস যদি স্পষ্ট নাও হয় তবু আপনাকে এই আকিতা বিশ্বাস রাখতে হবে যে তিনি ভুলে উঠবে না যদিও কথা বিশ্বাস করেন যে ওনার ভুল হতেই পারে না শেরিক শেরিক করে দিলে আল্লাহর ভুল হতে পারে না নবী রসুলের ভুল কেন হয় না আল্লাহ ওহি আসে সেই জন্য আল্লাহ ওহি না আসে তাদেরও ভুল হইতো যে বিষয়ে আসেননি নিজে থেকে কোনো সিদ্ধান্তের কথা বলেছেন ভুল হয়েছে তারপরে সংশোধন করে দেওয়া হয়েছে তো বলছেন যে কেউ যদি আল্লাহর সাথে মোলাকাত করে শির মুক্ত হয়ে দাখালা জাননা জান্নাতে যাবে অমাল্লা কি আবু আর যে আল্লাহ সাথে সাক্ষাৎ করবে ইউ শিরে বেহি আল্লাহ সাথে শেরেক করে শিরিক অবস্থায় মরে গেল মাজারে যায় চাদর চড়েলো মারা গেল খাসে মরু জবাই গেল মারা গেল শিরকি কর্মকাণ্ড গেল জাদুকরের কাছে গেল বা গণকের কাছে হাত দেখালো মারা গেল যে কোন শির করে মারা গেল দেখালান্না রা জাহান নামে যাবে সহি মুসলিমে এইভাবে আরজমান জাননা যেই ব্যক্তি মারা যাবে যাবে রয়েছে সেখানে যদি পরিপূর্ণ আপনি প্রতিষ্ঠা করতে পারেন না আপনি পরিপূর্ণ প্রতিষ্ঠা করেছেন ওর নাঙ্গ মানে আমলের ক্ষেত্রেও কোন ঘাটতি করেননি আপনি কাবিরা গোনা করেননি কারণ কাবিরা গন করা তহিদ ঘাটতি ফরজ অজেবে গাফিলতি করা তৌহিদ ঘাটতি আল্লাহর একত্র মানে শুধু আল্লাহ এক কথা তো নয় আল্লাহ আদেশ আমার জীবনে মাথা থেকে প্রতিটি প্রতিটি চলবে ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু গুনা করে দিলেন তাহলে ওইখানে কিন্তু আল্লাহর আদেশ হিসেবে আপনার উপর চালালেন না এই যে কোনো গুণা করা হচ্ছে তৌহিদ ঘাটতি যে কোনো গুনা করা হচ্ছে তৌহিদ ঘাটতি যদি বড় গুণা কবিরা গুনাহ হয়ে যায় আর আল্লাহ ক্ষমা না করেন তাহলে আপনি পুরোপুরি জাহান্নাম থেকে মুক্তি নাও পেতে পারেন আর প্রথম খানে জান্নাত নাও পেতে পারেন নবী সাল্লাহামের আর একটি হাদিস রয়েছে পূর্ণাঙ্গ রূপে তো যদি কায়েম করেন তাহলে অন্তরে কাজে কথায় সবকিছুতে ফাইনাল হারাম আলান না জাহান্নামের ওপর এমন ব্যক্তি আল্লাহ হারাম করেছেন এদবান মিন মালিক রাজি আল্লাহ হাদিস বর্ণনাকারী সাহাবি আল্লাহ ওই ব্যক্তি বা ওই শ্রেণীর মানুষকে জানবেন হারাম করেছে মান কাল আলাহ এহাইল্লাহ যে বলবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই অন্তরে বিশ্বাস করে বলবে এবং বলার উদ্দেশ্য হচ্ছে ইয়াবাদিবেজা লেখা ওয়াজ আল্লাহর সন্তুষ্টি কামনা আল্লাহকে আমি রাজি করা এটা আমার জীবনের মুখ্য টার্গেট জীবনের মুখ্য বিষয় সুতরাং আল্লাকে রাজি করতে গিয়ে যদি ভুল হয়েও যায় সাথে সাথে আমি সচেতন হয়ে আল্লাহ তুমি ক্ষমা করো সাথে সাথে ক্ষমা চাইবে কারণ আল্লাহকে নারাজ হয়ে গেলে বুঝতে পারছেন এখন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলে জি আর তো আমাকে করে আল্লাহ মাফ করে দেবেন জি এই মর্মে আরো মেলা হাদিস রয়েছে সময় স্বল্পতার জন্য সবগুলি হাদিস উল্লেখ করলাম না তিন নম্বর ফজিল ও তৌহিদের তৌহিদ যদি মানুষের মধ্যে থাকে তাহলে নেকির কাজ সহজ হয়ে যায় আর গুনার কাজ কঠিন হয়ে যায় এবং আমরা প্রত্যেকে নিজেকে আমরা ওজন করি মাপি যে আমাদের জন্য নেকির কাজ সহজ লাগছে এই যে বর্তমান আজকের হিসাব করেন আপনি এই বছর হিসাব করেন যে আমি যে দৈনন্দিন জীবনটা কাটাচ্ছি আমাকে নেকির কাজগুলি এই সহজ লাগছে না গুনার কাজ সহজ লাগছে যদি গুনার কাজই সহজ লাগছে অহর অহ করে ফেলছেন তাহলে হতভাগা বদনশীল নেকির কাজ আপনাকে খুবই মজা লাগছে খুবই সহজ লাগছে যেখানে মন চাইছে শুধু নেকি করতে মন চাইছে ভালো কাজ করতে মন চাইছে আল্লাহর হক আদায় করা স্ত্রীর হক আদায় করা স্বামীর হক আদায় করা ভাই বোনদের হক আদায় করা বাপ মায়ের হক আদায় করা মানুষের সাথে ভালো আচরণ করা হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ফরজের পরে নফল বাড়ানো সুন্নত বাড়ানো ইত্যাদি যদি নেকি করা সহজ মনে হয় তাহলে জানতে হবে যে আপনার মধ্যে তহিদ ভালো আছে তহিদের কোয়ালিটি ভালো আছে আর যে দেখেন যে নেকির কাজ খুব ভারী লাগছে ফজের ওঠাটা বড় কঠিন লাগছে আপনাকে খুব কঠিন ফজের ওঠার ছোটটা উঠতেই পারছেন না মাসে দশটা দিন উঠতে পারছেন না আপনি তার মানে এই যত ঘাটতি ফরজ অজেবি তার মানে তৌহিদ আপনার কি আছে দুর্বলতা কমজোরি আছে গুনার কাজ কঠিন লাগা কারণ মাঝে মাঝে গুনার জন্য শয়তান প্ররোচনা দেয় আমাদেরকে শয়তান ভালো মানুষের মনকেও গুনার দিকে নিয়ে যায় সেটা কখনো মানুষের সাথে তর্কে জড়িয়ে যাওয়া ঝগড়া ঝগড়া লেগে যাওয়া নিজের স্বার্থকে বড় করে দেখা বিভিন্নভাবে হইতে পারে লোভ লালসা হ্যাঁ ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে সয়তান কি করে পরিচিত আপনার যদি যখন তখন ওই খারাপ কাজগুলি ভালো লাগে ভাষা খারাপ করতে ভালো লাগে হ্যাঁ অশান্তি ভালো লাগে তাহলে জানতে হবে যে আপনার তহিরে ঘাটতিছে গনার ওপর চরম ঘির গনার উপর চরম ঘিরে যেমন শেখ বেতার উপর ঘৃণা তেমনি যে কোনো পাপের ওপর ঘৃণা যত বেশি ঘৃণা আছে তত বেশি তার মানে তহিদ আপনার খুব পাকা আছে পাকা তহিদ আছে মানুষ যখন তার ইমান এবং তহিদে নিখুঁত নির্ভেজাল হয় নিষ্ঠাবান হয় তখন নেকি করতে মজা লাগে যত বেশি আপনি আন্তরিক হবেন আল্লাহর প্রতি ইমানের ক্ষেত্রে আল্লাহর তহিদের ক্ষেত্রে যে আল্লাহ আমার কিছু আল্লাহ আমার সব কিছু তখন আপনাকে ভালো লাগবে যে আল্লাহ রাজি থাকলে আর দুনিয়া নামার কোনো চিন্তা নেই কয়েকদিনের দুনিয়া হ্যাঁ আর তারপরে দুনিয়াতে বালা মুসিবতে আল্লাহ হেফাজত করবেন আর আল্লাহ সান্ত্বনা দেবেন আল্লাহ ধৈর্য ধর তফিক দেবে ইত্যাদি ইত্যাদি যেহেতু আল্লাহর কাছে বড় স্বভাবের আশা রয়েছে আল্লাহ সন্তুষ্টির আশা রয়েছে এবং কুপ্রবৃত্তির অনুসরণ আপনি করবেন না যত তহিদ মজবুত হবে কারণ কুপ্রবৃত্তির অনুসরণ করলে পাপ করলেই আল্লাহর সাজা শাস্তি বলে কখন যে আল্লাহ ধরে নেবেন গোনা করলাম হ্যাঁ এর উপর অন্যায় করে দিলাম হয়তো আমি কোথায় যা আমারও বালামশে হয়ে চলে আসে কোথায় আমার পরিবার মশবে চলে আসতে পারে হ্যাঁ আমি কার করলাম আমার পরিবার জলমের শিকার না হয়ে যায় আমার ছেলে মেয়েগুলো জুলমের শিকার না হয়ে যায় দুনিয়ার কথা আখেরা তো শাস্তি তো আছে আখ তো শাস্তির কথা তো আছে চার নম্বর ফজিল তহিদ যদি থাকে সত্যি তহিদ থাকে তাহলে কষ্টের কাজও হালকা লাগবে কষ্টের কাজ কি লাগবে হালকা লাগবে এবং দুনিয়ার বালামসিব কিছুই মনে হবে না কিছুই মনে হবে না মানে কয়েকদিনের অশান্তি কিসের অশান্তি কিসের কষ্ট খাওয়া দাওয়ার কষ্ট পয়সার কষ্ট পারিবারিক কষ্ট অথবা সামাজিক কষ্ট হ্যাঁ রাষ্ট্রীয় জুলুম বিভিন্ন জুলম হচ্ছে কয়েকদিন জুলুম করবে যারা জুলুম করবে আর ফেরও জলম করেছিল হ্যাঁ আবু জাহুল জুলুম করেছিল বড় বড় জালেম দুনিয়াতে এসেছে মুসলিম বড় বড় শাসক জালেম যুগে যুগে ছিল জুলুম করেছে দুনিয়া থেকে চলে গেছে যা করেছে আবু জাহিলাম পেয়ে গেছে কদিন আর করবে শেষ পরিণাম তো যেহেতু অসহায় হে আমাকে আল্লাহর সামনে হাজির হইতে হবে তাকেও হাজির হবে আমি নেকি নিয়ে যাবো সে কোন আর বোঝা নিয়ে যাবে তহিদ যদি মজবুত থাকে তাহলে বালা মুসিবত একবারে তুচ্ছ হবে কিছুই না দুনিয়ার বালা মুসিবত কয়েক অসুস্থতা কয় দিন আরো অসুস্থ চলে যে সুস্থ থাকলেও তো করতে হবে জি তো এই মর্মেই নবী নবীসাইসলামের হাদিস রয়েছে নবীসলাম ইম নাব্বা সৌদি আল্লাহ তালা নামকে বেশ কিছু উপদেশ দিয়েছিলেন হাদিসটিতে হাদিসটি তিরমি জেতু রয়েছে দুই হাজার পাঁচশো ষোলো নব্ব বলছেন ওয়ালাম জেনারাফ আননাল ইস্তামাত আলাইয়ান ফাউকা বিশ্বের সারা বিশ্বের সমস্ত মানুষ যদি তোমার উপকার করার জন্য এক বিজা তো এই লোকটিকে আমরা উদ্ধার করে দেবো উদ্ধার করে দেব। লামিয়ান ফাউক তোমার কোন উপকার করতে পারবে না ইন কাদকাতা বা হল্লা হল তবে আল্লাহ যদি তোমার লিখনিতে রাখে আল্লাহর ক্ষমতার বাইরে পারবেন আল্লাহর ইচ্ছার বাইরে পারবেন আল্লাহ তোমার ভাগ্যে লিখেছিল সেই জন্য এই লোকগুলি তোমার সাপোর্টে এসেছিল ওইটা আল্লাহ করে দিয়েছে আল্লাহ করেছেন ওটা আল্লাহর কাছে আশা রাখতে হবে মানুষ কিছুই করে দিতে পারে না ওয়াইনিস্তামাল ইয়া যুররু কবেশে আর তোমার যদি ক্ষতি সাধন করতে চায় অনেক আছে হিংসুক আছে শত্রু আছে ক্ষতি করতে চায় মনে রাখবে এটা হচ্ছে দুতকদীরের প্রতি iman আল্লাহর সর্বভৌমত্বের প্রতি iman লাম ইয়া যুররু বেশ ইল্লা বিশাই কোন ক্ষতি করতে পারবে না সারা দুনিয়ার মানুষ যদি বলে একে ঠাততেই দিব না হ্যাঁ একে bastei দিব না একে খেতেই দিব না কিছুই করতে পারবে ইল্লা বিশাই তবে আল্লাহ যদি সেটা তোমার ভাগ্যে লিখে রাখেন রফিয়াতুল আকলাম তকদিল লিখার কলমকে উঠিয়ে ন হয়েছে লিখছে উঠে গেছে বন্ধ করে দেওয়া হয়েছে জাফাতে সোহব আর লিখার পরে কালি শুকিয়ে গেছে নতুন করে আর কিছু তাতে পরিবর্তন ঘটবে না নবী ইসলামের আর একটি হাদিস রয়েছে যে মমিনের সুখ দুঃখ সবসময় বেনিফিট আজাব আনলে আমরিল মমিন আশ্চর্য লাগে মমিনের জীবন নিয়ে চিন্তা করলে বলছে আশ্চর্য লাগে একজন মমিন মুসলিম তহিদবাদী মানুষের জীবন নিয়ে চিন্তা করলে বলছেন ইন যদি সুখের জীবন হয় খুব সুখের জীবন সৌদি আরবে কাটছে নিরাপত্তার সাথে আর মাছ যাচ্ছে ভালো বেতন পাচ্ছে আর থাকার জায়গাও ভালো কাজকর্ম ভালো এসিতে বসে সবসময় গাড়ি তো এসি বাড়ি তো এসি সব মসজিদও এসি এসি আর এসি সুখ আর সুখ তাই না হ্যাঁ যদি হয় তাহলে অহংকারী হয় না হ্যাঁ অহংকার চলে আসলে হইতো না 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 সাকার আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ এ আল্লাহর দান আল্লাহর দান এক্ষুনি যদি মনে করি যে ওমরা যাবো কোনো বাধানে নেই না ভিসা না পাসপোর্ট হাতে না পাসপোর্ট এক্সপায়ারি হচ্ছে না ও মোক না তুমি কি না যাও গাড়িতে বসার চলে ঠিক না সুহান আল্লাহ এসব নিয়ামত কি অনুভব করছি আমরা বলুন আলহামদুলিল্লাহ যদি কোন নিয়ামত পাই সুখ পাই সাকারা সুক্রিয়া করে মমিন সুখী হইলে সুক্রিয়া আর দুখী হইলে সবর শুকর না সবর আর দুটোই এবাদত কষ্টের সময় সবরের এবাদত আর সুখের সময় শুক্রের এবাদত সুখের সময় অহংকারী নয় আর দুঃখের সময় হাহাকার নয় মানসিক অশান্তি না ভাই ঘুম হয় না ভাই আর বেঁচে থেকে লাভ নাই না না মোটেই না সবসময় বেঁচে থাকতে চাই আল্লাহর ইবাদত করতে চাই সুখে থাকলো সুস্থ থাকলো আল্লাহর ইবাদত করতে চাই করে মরতে চায় আর কষ্টে থাকলো হ্যাঁ অসুস্থ থাকলো আল্লাহর ইবাদত করে মরতে চায় মহাবত রব্যাক হাত্তা ইয়াতিকা লিখি রবের ইবাদত চালিয়ে যাও আর মানুষের জীবনটা সুখ দুঃখ দুটো মিলে হাত্তা ইয়াতিকা লেখালো আমরণ সারা জীবন তুমি ইবাদত চালিয়ে যাও বলছেন ওয়াইন আসাব কান খাই এটাই ভালো শুক্রিয় আদায় করলেন যদি আপনি সবসময় ভালো খাবার খান সব সময় ভালো পোশাক পরেন সব সময় যদি নিয়ামত পূর্ণ জীবনযাপন করেন কিন্তু সবসময় শুকুর গুজার আবদান শকুরায় তাহলে এটা আপনার জন্য মঙ্গলজনক ফাঁকানা খায়রাল্লা আর ওয়াইন আসাব দররা যদি বালা মুসিবত শারীরিক বালা মসিবত মানসিক বালা মুসিবত আর্থিক বালা মুসিবত যে কোন রকম বালা মুসিবত সবার ধৈর্য ধারণ করবে জুল অত্যাচারের বালা মুসিবত নিরাপত্তাহীনতার বালা মুসিবত আল্লাহ হেফাজত করুন ফাঁকানা কল্যাণ আল্লাহ এইটাও করলাম করবর কিন্ন আল্লাহ আমাদের সাথে আছেন কেন আমরা সবর করছি জি